জিয়া, তারেক রহমান, জিয়ার সৈনিক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর যুব দলের সংগ্রামী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ ভাই, জনাব সাজ্জাদুল মিরাজ ভাই।
করেছি। আমি কিন্তু চিন্তা করি নাই। অনেকে ত্যাগের কথা বলেছেন, এই জাতীয়তাবাদী দলে অনেকে ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবারের মতো ত্যাগ কেউ স্বীকার করে নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার আপন ছোট ভাই হারিয়েছে, তার লাশ দেখার ক্ষমতা সে পায় নাই। আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ছোট ছোট ছেলেকে হারিয়েছে। এই রাজনীতি করতে গিয়ে এই স্বৈরাচারী সরকারের এই ঘরে বসে বসে বিনা চিকিৎসায় আমাদের কোকো ভাই কিন্তু মারা গেছে মালয়েশিয়ায়। অনেকে ত্যাগের কথা বলেন, এই পরিবারের মতো ত্যাগ কেউ স্বীকার করে নাই। আপনারা এই 16 বছর পর, কেউ 10 বছর পর, কেউ 5 বছর পর, কিংবা কেউ 6 মাস পর আপনার মায়ের বুকে কিন্তু ফিরেছেন, কিন্তু আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই পর্যন্ত কিন্তু তার মায়ের বুকে কিন্তু ফিরতে পারে নাই। আপনারা আন্দোলন শেষের কথা বলেছেন, লড়াই কিন্তু এখনো চলমান। আপনারা দেখেন গতকালকে রাতে সচিবালয় কিন্তু জ্বালিয়ে দিয়েছে, জানেন কি ধরনের নীল নকশা বাংলাদেশের বুকে ওই স্বৈরাচারী শেখ হাসিনা দিল্লিতে বসে বসে চালাচ্ছে। এগুলি আপনাদের অবগত থাকা দরকার। আপনারা দেখেছেন সে হাসিনা বিতাড়িত হয়েছে, হাসিনার দোসররা কিন্তু এখনো এই দেশে রয়েছে, আপনাদের সাথে মিশে রয়েছে। আপনাদের যারা ত্যাগী নির্যাতিত যেসব নেতাকর্মীরা রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছেন, গুলির মুখে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করেছেন, আপনাদের সাথে মিশে আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করছে। আমাদের কাছে আপনাদেরকে বরখাস্ত করাচ্ছে, বহিষ্কার করাচ্ছে, শোকজ করাচ্ছে ওই ধরনের ছেলেপেলেরা। এই ধরনের ছেলেপেলেদের কাছ থেকে আপনি বিরত থাকবেন, কারণ দীর্ঘদিন আপনার 16 বছর এই স্বৈরাচারী সরকারের আমলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আপনাদের ভাইরা শিকার হয়েছে। আপনারা মামলা হামলা জর্জরিত হয়েছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, তারপর দলটা করেছেন। আপনাদের অতি নিকটে পার্টি অফিস নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়, আপনাদেরকে সবচেয়ে প্রোগ্রাম আমরা দিই। কোনো প্রোগ্রাম হলেই আমরা হাতিরঝিল থানাকে ডাকি। আপনার হাতিরঝিল থানা এই তিনটা ওয়ার্ড আপনি কিন্তু দৌড়ে চলে যান, সব প্রোগ্রামে আমাদের সাথে থাকেন, সবচেয়ে কষ্ট আপনারা করেন। এবং আমরা চাই, কমিটির কথা বলেছেন, ত্যাগী নির্যাতিত থামো, থামো, থামো। একদিকে স্লোগান দেয়, আরেকদিকে কিন্তু দেয় না। আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যখন স্লোগান উঠে, আরেক সাইডে কিন্তু চুপ থাকে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নির্দেশে, যার সাংগঠনিক যোগ্যতার কারণে আমরা আজকে যুবদল করছি, যার সাংগঠনিক যোগ্যতার কারণে আজকে যুবদল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠিক আছে, যার সাংগঠনিক যোগ্যতার কারণে এই দেশ শেখ হাসিনা দেশের থেকে পতনিত হয়েছে, পতন হয়েছে, সেই দেশের দেশ নায়ক জনাব তারেক রহমানের স্লোগান উঠলে আপনারা এক সাইডে স্লোগান দেন, আরেক সাইডে কোনো স্লোগান নাই। কেন, আপনাদের নেতা কি আরেকজন? বলেন, আরেকজন কিনা? গ্রুপিং করা যাবে না। আমি
না, না, না ভাই, না ভাই, 5 মিনিট আছে ভাই।
গ্রুপিং করা যাবে না। আমি এই তেজগাঁ জোনের টিম লিডার ছিলাম, অনেক প্রতিকূল অবস্থায় এখানে মত বিনিময় সভা করেছি, লুকিয়ে লুকিয়ে রাস্তার মোড়ে গার্ড রেখে, কারণ এক দুষ্কৃতকারী, এক স্বৈরাচারী, এক লম্পটের এরিয়া ছিল এখানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। এই আসাদুজ্জামান কামালের এলাকায় কেউ মত বিনিময় সভা, সভা সমাবেশ করার সাহস রাখতে পারে নাই। আমি যখন টিম লিডারের দায়িত্ব পেয়েছি, আপনাদের সাহসিকতা এবং আমাদের যে টিমের দায়িত্ব ছিল, আরও যারা ছিল, তাদের সাহসিকতার ভূমিকার কারণে, আপনাদের সাহসিকতার ভূমিকার কারণে কিন্তু একের পর এক মত বিনিময় সভা আমি করেছি। অনেক কষ্ট করেছেন, অনেক রিস্ক নিয়েছেন। সুতরাং কোনো হাইব্রিডদেরকে আপনারা জায়গা দিবেন না। কোনো হাইব্রিডদেরকে আপনি নিয়ে আসেন, আপনি নিয়ে এসে পরিচয় করেন কোনো হাইব্রিড। আমি কিন্তু সবাইকে চিনি, কারা রাজপথে ছিল, কারা ছিল না, আমি একে একে সবাইকে চিনি। কারণ যে পরিমাণ সময় আমি টিম লিডার থাকা অবস্থায়, দায়িত্ব পালন করা অবস্থায় আমি দিয়েছি, আমার মনে হয় না যে অন্য কোনো এলাকার টিম লিডার এই পরিমাণ সময় আপনাদের কাছে দিয়েছে। আপনারা এই হাতিরঝিল, তেজগাঁ, তেজগাঁ শিল্প অঞ্চল, আমার এখনো মনে হয় এই এলাকাটা আমার, এই এলাকায় আমার জন্মগ্রহণ হয়েছে, মনে হয় আমার এই এলাকাটা আমার। কারণ এই পরিমাণ আপনারা নেতাকর্মীরা আমার অন্তরে মিশে আছেন। সুতরাং আপনারা নিশ্চিত থাকেন, আমি দায়িত্ব থাকা অবস্থায়, দায়িত্বরত অবস্থায় কোনো হাইব্রিডরা দায়িত্ব পাবে না, কোনো হাইব্রিডরা কমিটিতে অন্তর্ভুক্ত হবে না। যারা ত্যাগী, যারা নির্যাতিত, তাদের তারাই কমিটি হবে।